যে একটা সহসভাপতি jamuria পঞ্চায়েত সমিতির লোক যে একটা গাড়ির লোককে মেরেছে, যার আলো মাথায় এরকম ভাবে লেগেছে, মুখে মেরেছে, মুখে।
ইনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা পশ্চিম বর্ধমান জেলার jamuria পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানা।
আমি কি বললাম? গাড়ির খরচা দিতে বলছি না। এক মিনিট দাঁড়ান। কি করবে কি করবে কি করবে বাবা? এই থাক থাক থাক, আমি ভিডিও করে রেখেছি। এটা jamuria সহসভাপতি, ইনি হচ্ছেন ড্রাইভার আর ইনি হচ্ছেন jamuria সহসভাপতি।
তার dadagiri video viral. Block সভাপতির উপস্থিতিতে তারই গাড়ির চালক অন্য এক গাড়ির চালককে বেধড়ক মারধর করল, ফাটিয়ে দিল মাথা। রক্তাক্ত দৃশ্য দেখে প্রতিবাদে গর্জে উঠলেন পথ চলতি মানুষ। ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতির গাড়ি ঘিরে ধরলেন সাধারণ মানুষ। আর ওই তৃণমূল নেতার হম্বিতম্বি ভিডিও রেকর্ডিং করে ছড়িয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়।
শুন পেটে।
ঘটনাটি ঘটেছে আসানসোলের জামুরিয়ার তপসি রেলব্রিজের নিচে ষাট নম্বর জাতীয় সড়কে। asansol থেকে jamuria ফিরছিলেন জামুরিয়ার তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লকের সভাপতি তথা jamuria পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানা। তপসি ব্রিজের কাছে রেলগেট পড়ে যায়। রেলগেট খোলার পর স্বাভাবিকভাবেই যানজট লেগে যায়। অনেকেই রং সাইডে ঢুকে পড়েন। এরকমই রং সাইডে ঢুকে পড়া এক গাড়ির চালককে গালিগালাজ করে বেধড়ক মারধর করেন সভাপতির গাড়ির চালক। অভিযোগ, সিদ্ধার্থ রানার ওই চালক হুমকি দিয়ে বলেন যে তার মাথার ওপর নাকি তৃণমূল কংগ্রেস নেতাদের হাত রয়েছে, কেউ কিছু করতে পারবে না। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শী সাধারণ পথ চলতি মানুষ। ঘটনার সময় একরূপে দেখা যায় সিদ্ধার্থ রানাকে, পরে অবশ্য তার মুখে শোনা যায় অন্য কথা।
ব্রিজে জ্যাম ছিল, রেলগেটটা বন্ধ ছিল, তো জ্যাম ছাড়ে, রাস্তা জ্যাম। আমি গাড়ি থেকে নিয়ে বাথরুম যাই, বাইরে একটু এগিয়ে গিয়ে ফাঁকা জায়গায়। তারপর এসে দেখি ড্রাইভারের সঙ্গে, আমার ড্রাইভারটা গাড়িতে বসে আছে, ড্রাইভারের সঙ্গে তর্ক বিতর্ক চলছে কয়েকটা লোকের। কয়েকটা লোক বলতে একটা পরিবারের তিনটে মহিলা আর তার স্বামী, আর বাকি লোকগুলো দাঁড়িয়ে শুনছে। তাই বললাম কী ঘটনা ঘটলো? না, ড্রাইভারটা বলছে, আমরা বলতে চাইছে যে আপনার ড্রাইভারটা আমাদের ড্রাইভারকে মেরে রক্ত মুখে মাইরে মুখ ফাটিয়ে দিয়েছে। তাই আমি বললাম ড্রাইভারটা তুই মেরে দিতে, ড্রাইভারটা বলছে না আমি তো মারিনি, আমি গাড়ি থেকে নামিনি। হ্যাঁ, তো কোথায় কী ঘটনা হয়েছে আমি দেখিনি যেহেতু, তবুও আমি বললাম যদি যদি আমার ড্রাইভার মেরে থাকে তো আমি যা ট্রিটমেন্টের খরচা আমি দিয়ে দেবো, যদি কোথাও ওর ওর যদি কাজ করতে না পারে, ও ওর থাকা ও দশ দিন বসে দশ দিন আমি খরচা দেবো। হ্যাঁ, কোনো ঝামেলা না করলে আমার আমার দায়িত্ব আছে, আমি পঞ্চায়েত সভাপতি হিসেবে আমি তাই কথাটা আমি বললাম।
তৃণমূল নেতাদের এই স্বৈরাচারী ভূমিকায় স্বাভাবিকভাবেই সোচ্চার হয়েছেন বিজেপি।
তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েতের যে jamuria পঞ্চায়েত আছে তার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি যিনি আছেন, তিনি তার ঊর্ধ্বর্তের লেভেল যেটা প্রকাশ করলেন সাধারণ আম জনতার সাথে। কারণ কি তৃণমূলকে তো আমরা জানি, তাদেরকে দেখছিলাম তারা সাধারণ মানুষকে এমনিতে মারছে, পেটাচ্ছে, খুন করছে। প্রায় এগারোশোর ওপর ভারতীয় জনতা পার্টির কর্মীকে কোথাও মেরে টাঙিয়ে দিয়েছে, কোথাও ইলেকট্রিক পোলে বেঁধে ঝুলিয়ে দিয়েছে, কোথাও গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। এসব দেখেছি আমরা, নৃশংস অত্যাচার, মহিলারা পর্যন্ত বাদ যায়নি। আজকে সেই তৃণমূল কংগ্রেসের সেই সহসভাপতির ঔদ্ধত্য দেখলাম, তার গাড়ির ড্রাইভারের ঔদ্ধত্য দেখলাম, যে নেতৃত্বের জোরে তারা সাধারণ মানুষকে কিভাবে পিষে দিচ্ছে, কি মুখের ভাষা অশালনী।
আর এলাকার মানুষ বাহবা দিচ্ছেন সেই মহিলাকে, যিনি সাহস নিয়ে এই ছবি তুলেছেন, যিনি প্রকাশ্যে বলেছেন গাড়ির সামনে থেকে তিনি সরবেন না, যিনি রুখে না দাঁড়ালে কেউ বুঝতেই পারত না তৃণমূল কংগ্রেস নেতার আসল চেহারা। শাসক বলেই যা খুশি তাই করবে, সেই দিনকে এই রাজ্যে শেষ হতে চলেছে। asansol কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে। জাগছে জনতা। মাধ্যম ব্যুরো রিপোর্ট।